নমস্কার বন্ধুরা, আমি মুনমুন, মুনমুন কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো দেখুন আবার এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। এটা হচ্ছে ভেন্ডির ভর্তা রেসিপি। গরম ভাতের সাথে এই ভেন্ডির ভর্তা রেসিপি থাকলে আর কিছুই লাগবে না, এক থালা ভাত কিন্তু নিমেষেই শেষ হয়ে যাবে। একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করুন। এই ভর্তা রেসিপি বানানোর জন্য প্রথমে নিয়ে নিয়েছি দেখুন একদম টাটকা ভেন্ডি। আর ভেন্ডিগুলো নিয়েছি আমি আমার প্রয়োজন মতো, পরিবারের সদস্য সংখ্যা অনুযায়ী আপনারা একটু বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আর এখানে দেখুন একটা পাত্রে জল নিয়ে নিয়েছি। জলটা নিয়ে আমি ভেন্ডিগুলোকে আগে প্রথমেই ধুয়ে নেব। যেহেতু বাজার থেকে ভেন্ডিটা নিয়ে এসেছি, আর ভেন্ডির মধ্যে কিন্তু দেখবেন অনেক কিন্তু নোংরা থাকে, কারণ ভেন্ডিটা আগে ধুয়ে নিচ্ছি। ভেন্ডিতে ভেন্ডিটা কাটার পর তো আর আমরা ধুতে পারবো না, আর কাটার পর এটা ধোয়াও যাবে না। তার জন্য কিন্তু প্রথমেই কিন্তু ভেন্ডিটা ধুয়ে নিতে হবে কাটার আগেই। তার জন্য আগেই দেখো ভেন্ডিটা ধুয়ে নিচ্ছি, আর ধুয়ে জলটা ঝরিয়ে কিন্তু একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। কারণ ভেন্ডিটা যদি কাটার পর ধুয়ো তাহলে কিন্তু ভেন্ডির যে একটা হড়হড়ে ভাব থাকে, তার জন্য ভেন্ডিটা মোটেও কিন্তু ভালো করে রেসিপি তৈরি করা যাবে না। তার জন্য ভেন্ডিটা গোটা অবস্থাতেই আগে ধুয়ে ফেললাম। আর এখানে দেখুন একটা বেলুন চাকি নিয়েছি। এবারে এই ভেন্ডিগুলোকে দেখুন আমি কিভাবে কাটছি। প্রথমে উপরের যে একটা অংশ থাকে সেটাও বাদ দিয়ে দিচ্ছি, আর নিচের অংশটাও বাদ দিয়ে দিলাম। দিয়ে এইভাবে দেখো দুটো টুকরো করে কিন্তু প্রত্যেকটা ভেন্ডি আমি কেটে নিচ্ছি। এইভাবেই কিন্তু দেখো তোমরাও কেটে নেবে। আর আমি কিন্তু বেশি করে ভেন্ডিগুলোকে কিন্তু কুচো করছি না, প্রতিটা ভেন্ডিকে দেখো দুটো ফালিতে কিন্তু কেটে নিচ্ছি, দুটো টুকরো করে কেটেছি। আর এইভাবেই কিন্তু আমি সমস্ত ভেন্ডিগুলোই কিন্তু কেটে নেব। আর এইভাবেই কিন্তু ভেন্ডিগুলো দেখো কেটে নিয়েছি। সাইজটা দেখে তোমরা বুঝতে পারছো যে কীরকম সাইজে ভেন্ডিটা কাটতে হবে, বেশি কিন্তু ছোট করে বা কুচো করে কাটা যাবে না। আর এখানে দেখো ভর্তাটা বানানোর জন্য নিয়েছি তিনটে কুয়া রসুন, আর নিয়েছি কিছু কোচানো পেঁয়াজ। এবারে দেখো গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সর্ষের তেল। আর ভর্তাটা কিন্তু সবসময় আপনারা সর্ষের তেলেই করবেন। আর তেলটা কিন্তু খুব ভালো করে গরম হয়ে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করছিলাম। আর এখানে দিয়ে দিলাম দেখো দুটো শুকনো লঙ্কা। আর এই শুকনো লঙ্কাটাকে কিন্তু আগে প্রথমে আমি তেলে ভালো করে ভেজে নিচ্ছি। আর এটা ভাজা হয়ে গেলে কিন্তু আমি এটা তুলে নেব, কারণ এই লঙ্কাটা আমার পরে কাজে লাগবে। আর শুকনো লঙ্কা দেখবেন যে কোনো ভর্তাতে শুকনো লঙ্কার কিন্তু একটা আলাদা মাত্রা আছে। আর শুকনো লঙ্কার ভাজার গন্ধটাও কিন্তু বেশ সুন্দর, তাই না? তো দেখুন এই লঙ্কাটা আমার ভাজা হয়ে গিয়েছে। আর একটু তেল আর লঙ্কা আমি আগে থেকেই তুলে একটা প্লেটের মধ্যে রেখে দিলাম। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি দেখুন কোচানো পেঁয়াজ। যেই পেঁয়াজটা আমি কুচিয়ে রেখেছিলাম সেই কোচানো পেঁয়াজটাও দিয়ে দেব। আর তিনটে যে রসুন কোয়া নিয়েছিলাম সেই রসুন কোয়াটাও দিয়ে দিলাম। এবার পেঁয়াজ আর রসুনটাকে কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে।
এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই লো ফ্লেমে রাখবেন, কারণ হাই ফ্লেমে রেখে কিন্তু পেঁয়াজগুলো ভাজতে যাবেন না, তাহলে ভাজার আগেই কিন্তু পেঁয়াজগুলো পুড়ে যাবে। আর লো ফ্লেমে রেখেই দেখো পেঁয়াজটা আমি সুন্দর করে ভেজে নেব। আর পেঁয়াজের একটা কালার এসে যাবে দেখবে ভাজা হয়ে যাওয়ার পর। আর এতটা যে পেঁয়াজ দেখাচ্ছে সেটাও কিন্তু থাকবে না, অনেকটা কমে যাবে। এই পর্যায়ে দেখো পেঁয়াজটা কিন্তু দেখেই বুঝতে পারছো যে পেঁয়াজটা মোটামুটি খুব সুন্দর ভাজা হয়ে গিয়েছে। আর যে রসুনগুলো আমি দিয়েছিলাম সেগুলোও ভাজা হয়ে গিয়েছে। এটাকে আমি এবার তুলে ওই প্লেটের মধ্যেই নিয়ে নিচ্ছি, যে প্লেটে আমি লঙ্কাটা ভেজে তুলে রেখেছিলাম। ওই প্লেটের মধ্যেই দেখুন পেঁয়াজগুলোকেও কিন্তু তুলে আমি রেখে দিচ্ছি। আর কড়াতে দেখুন এখনও পর্যন্ত একটুখানি তেল রয়ে গিয়েছে, আর ওই তেলের মধ্যেই কিন্তু আমি দিয়ে দিচ্ছি আর একটু সামান্য পরিমাণে সর্ষের তেল। তেলটা দেওয়ার পর কিন্তু একটু ভালো করে গরম করে নিতে হবে। এই পর্যায়ে দেখুন তেলটা আমার গরম হয়ে গিয়েছে। এবারে কেটে রাখা যে ভেন্ডিগুলো আছে ওইগুলো আমি ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভেন্ডিটাকে কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। আর ভেন্ডিটা দেখবেন ভাজা হলে ভর্তা রেসিপিটা খেতে কিন্তু খুবই সুন্দর লাগবে। আর দেখুন এই পর্যায়ে ভেন্ডিটা আমি কিন্তু সুন্দর করে ভেজে নিচ্ছি। আর এখানে কিন্তু কোনো লবণ এখনও পর্যন্ত অ্যাড করিনি। এখানে প্রথমে আগে ভেন্ডিগুলোকে এইভাবে কড়াই নেড়ে একটু ঢাকনা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে, কারণ এখনই যদি আমি লবণটা দিয়ে দিই তাহলে ভেন্ডির যে হড়হড়ে ভাবটার জন্য মোটে ভালোভাবে ভেন্ডিটা ভাজা যাবে না। আর ভেন্ডিটা ভালো করে ভাজা না হলে ভর্তা রেসিপিটা খেতেও কিন্তু ভালো লাগবে না। এই পর্যায়ে দেখুন ভেন্ডিটা একটু ভালো করে ভাজা হয়ে গিয়েছে। আর এখন আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবারে লবণটাকে দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে এটাকে ঢাকনা দিয়ে কিন্তু পাঁচ মিনিট মতো রেখে দেব। তাহলে দেখবে ভেন্ডিটা খুব সুন্দর নরম হয়ে যাবে আর সেদ্ধও হয়ে যাবে। ঢাকনাটা খুলে দেখলাম আর আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে কিন্তু ভেন্ডিটা এখনও ভালো করে ভাজা হয়নি, তার জন্য কিন্তু আমি আবার এটাকে ঢাকনা দিয়ে দেব। এইভাবেই যদি তোমরা ঢাকনা দিয়ে দিয়ে ভেন্ডিটা ভেজে নাও, খুব সহজেই দেখবে ভেন্ডিটা সুন্দর নরম হয়ে যাবে আর ভাজাও কিন্তু খুব সুন্দর হয়ে যাবে। দেখুন এবারে দেখে বুঝতে পারছেন ভেন্ডিটা কিন্তু যথেষ্ট পরিমাণ নরম হয়ে গিয়েছে এবং ভেন্ডিটা সুন্দর কিন্তু ভাজা হয়ে গিয়েছে। আর আমি দেখো খুন্তির সাহায্যে কেটে দেখিয়ে দিচ্ছি, ভেন্ডিটা কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। আর এটাকে দেখুন আর এর থেকে বেশি কিন্তু ভাজার দরকার নেই। এবারে কিন্তু আমি ভেন্ডিটাকে তুলে নেব। যেহেতু এটা ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে, এবারে কিন্তু ভেন্ডিটাকে ওই পাত্রের মধ্যেই তুলে নিচ্ছি যে পাত্রের মধ্যে আমি লঙ্কা আর পেঁয়াজটাকে ভেজে রেখেছিলাম, সেই পাত্রের মধ্যেই তুলে নিচ্ছি সমস্ত ভেন্ডিগুলো।
তো দেখো এই পর্যায়ে সমস্ত ভেন্ডিটা কিন্তু আমার তোলা হয়ে গিয়েছে। আর এখানে নিয়ে নিচ্ছি পেঁয়াজ আর ভাজা লঙ্কা আর ভেন্ডি। আর ভেন্ডিটাকে কিন্তু একটু ঠান্ডা করে নিতে হবে। আর এর মধ্যে যে একটা শুকনো লঙ্কা ছিল একটা আমি সাইডে সরিয়ে রেখেছি, এটা পরে কাজে লাগবে। আর আরেকটা যে শুকনো লঙ্কা ভেজে রেখেছিলাম এটাকে হাতের সাহায্যে এভাবে মেখে নিচ্ছি। মেখে দেখো প্রথমে পেঁয়াজের মধ্যে ভালোভাবে মাখিয়ে দিচ্ছি। আর অবশ্যই ভেন্ডিটা কিন্তু একটু ঠান্ডা করে নেবে বন্ধুরা, ঠান্ডা না করলে কিন্তু ভেন্ডিগুলোকে মাখা যাবে না। তার জন্য আমি প্রথমেই কিন্তু দশ থেকে পনেরো মিনিট এটাকে ঠান্ডা করে নিয়েছিলাম নামানোর পর। এবারে হাতের সাহায্যে খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে। দিয়ে একবার হলেও গরম ভাতের সাথে এরকম ভেন্ডির ভর্তা রেসিপিটা বানিয়ে দেখো, খেতে কিন্তু অসাধারণ। তোমরা ভেন্ডির অনেক রকম রেসিপি খেয়েছো, আর যেটা তোমরা ভাত, রুটি বা অন্যান্য উপাদানের সাথেও খেয়েছো, কিন্তু একবার গরম ভাতের সাথে এই ভেন্ডির ভর্তা রেসিপিটা খেয়েও অসাধারণ কিন্তু খেতে। গরম ভাতে এই ভেন্ডির ভর্তা রেসিপি থাকলে আর কোনো কিছুই কিন্তু লাগবে না, এই ভর্তা দিয়েই সম্পূর্ণ ভাত কিন্তু শেষ হয়ে যাবে। একবার হলেও ট্রাই করে দেখতে পারেন আর আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছিল। তো তোমাদের সঙ্গে দেখো কথা বলতে বলতে কিন্তু সম্পূর্ণ ভর্তাটা সুন্দরভাবে মাখা হয়ে গিয়েছে। আর এই মাখানোর কাজটা কিন্তু খুব ভালোভাবে করতে হবে, আর মাখানোটা যত ভালো হবে ভর্তা রেসিপিটা কিন্তু ততটাই সুন্দর হবে। এই পর্যায়ে দেখো ভর্তাটা সুন্দরভাবে আমি মাখিয়ে নিয়েছি। আর আরেকটা যে শুকনো লঙ্কা ছিল এটা ওপরে রেখেছি, কারণ ঝালটা সবাই সবার প্রয়োজন মতো খাবে, তো তার জন্য এটা উপরে রইল। তো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।